আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সাহেবকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, ভিডিওতে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটি আপনার ফুল কমপ্লিট দশ কিলো জেনারেটর। তো এই জেনারেটরের সাথে আপনার জেডি পঁচিশ করে একটা ইঞ্জিন, আর সাথে আছে আপনার আপনার দশ কিলো একটা অল্টারনেটর মিল্টন কোম্পানির। তো বর্তমানে এই সেটের যে কালারগুলো দেখতেছেন, যে এই কালার আপনার অনেকে বলছেন যে এত পুরান মেশিন, এর কন্ডিশন কেমন হবে বা সার্ভিস দেন কেমন হবে বা কেমন কীরকম উৎপাদন হয়, এগুলো অনেক কিছু মানুষ না দেখে না বুঝে অনেক কিছুই এখানে কিন্তু মন্তব্য করা যায়। তো আমি আপনাদেরকে এর আগে কথা বলছি যে মালের যদি কালারগুলো যদি খারাপ থাকে, ভিতরে যে কন্ডিশন যদি ভালো থাকে, সে মাল কিন্তু ব্যবহার করা যায় বা নেওয়া যায়। আবার উপরে কালারগুলোর খুব চকচকা বা ভিতরে কিন্তু আপনার কন্ডিশন ভালো না, এমনকি আপনার লোড দিলে লোড নেয় না। আসলে ওই মালটা আপনার কালার উপর তো ডিপেন্ড করলে তো হয় না, কারণ আপনার যদি মালই যদি না চলে তাহলে আপনার কালার চকচকা দিয়ে কি লাভ। তো আমি আপনাদেরকে জেনারেটরের ব্যাপারে একটা কথা বলে রাখি, পুরাতন জেনারেটর যদি আপনারা ক্রয় করেন ভালো কন্ডিশনের ভিতরে আর কি ভালো কন্ডিশন বলতে আপনার ইঞ্জিন টানাটানি স্টার্ট, ইঞ্জিনের কোনো সমস্যা নাই। যেমন আপনার ইঞ্জিন আপনার লালের পিছন ঠিক আছে, ইঞ্জিন মোবাইল টানে না, অর্থাৎ আপনার ইঞ্জিন আপনার স্টার্ট খায় না বা আপনার স্টার্ট প্রতি স্টার স্টার্ট নেয়। আবার এটা লোড দিলে লোড নেয়, লোড লোড দিলে আপনার লোডে দুম পারে না, বা সুন্দরভাবে আর কি স্বাভাবিকভাবে জেনারেটরটা আপনার ব্যবহার হয় বা স্বাভাবিকভাবে জেনারেটরটা আপনার লোড দেয়, ওই জেনারেটরটা আপনার সব দিক দিয়ে ভালো হয়। তো পুরাতন জেনারেটর আর নতুন জেনারেটরে আপনার যে পুরাতন জেনারেটর যে কন্ডিশন ভালো থাকে, তাহলে আপনার নতুন জেনারেটর পুরাতন জেনারেটরের পার্থক্য থাকে না। তো এই জেনারেটর আপনার আজকে আমি আপনাদেরকে বাস্তবমুখী একটা জিনিস দেখাবো, সেটা হলো আপনার দশ কিলো দশ হাজার ওয়াট। নতুন জেনারেটর কিন্তু আপনার দশ কিলো দশ ওয়াট, আপনার দশ কিলো জায়গায় দশ হাজার ওয়াট লোড দেওয়া যায় না। আমি এটা অনেক সময় আমরা এগুলা জিনিস পাইছি আর কি। তো দশ কিলো জেনারেটরের সাথে আপনার দশ হাজার ওয়াট পুরাতন রিকন্ডিশন যে কন্ডিশন সেটটা দেখতেছেন, এই সেটটা আমি আপনার দশ কিলো দশ হাজার ওয়াট লোডটা আমি দিব। তো লোডটা দেওয়ার পরে আপনার বাস্তবে দেখতে পারেন যে আপনার ইঞ্জিনের কি কন্ডিশনটা থাকে, এমনকি কিলোটার কি কন্ডিশন থাকে, এটা আপনাদেরকে বাস্তবে দেখাবো। এখানে আমার সামনে আপনার পাঁচটা হিটার আছে, এক একটা হিটার আপনার দুই হাজার ওয়াট, পাঁচটা হিটার আপনার দশ হাজার ওয়াট, সাথে আপনার দুশো ওয়াটের একটা বাল্ব আছে, অর্থাৎ আপনার দশ হাজার দুশো ওয়াট টোটাল লোড আছে। এই দশ হাজার দুশো লোড দিয়ে আপনাকে দেখাবো যে পুরাতন জেনারেটরটা আপনার কি কন্ডিশন। আসলেও এই ভালো কন্ডিশনে জেনারেটর পুরাতনের ভিতরে পাওয়াটা খুব কঠিন ব্যাপার। আর আপনাদেরকে আমি যেভাবে কন্ডিশনটা দেখাই যাচ্ছি, এইভাবে যদি আপনারা জেনারেটর ক্রয় করতে পারেন, আমি আশা করি জীবনে আপনারা জেনারেটর কিনে ঠকবেন না, বা ভালো কন্ডিশনই আপনারা জেনারেটর পাবেন, এটা একশো পার্সেন্ট আমি নিশ্চিত আর কি। তো যেটা তো আমি যেটা আমি আরেকটা কথা তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, অনেক ওয়ার্কশপে বলেন যে আমি আমি ওয়ার্কশপ ব্যবহার ওয়ার্কশপের জন্য আমি একটা জেনারেটর ব্যবহার করব। তাদেরকে বলবো অবশ্যই আপনারা ওয়ার্কশপের জন্য দশ কিলো নিচে কোনো জেনারেটর ব্যবহার করবেন না। কারণ এটা কারণে একটাই যে দশ কিলো জেনারেটরের নিচে নিলেই আপনার ওয়ার্লিংটা তাহলে সঠিক মজা পাবেন না। কারণ আপনার জেনারেটর আপনার ওয়ার্লিং ধরবেন, তো পরিপূর্ণভাবে যদি রড না গলে বা রডের মধ্যে আটকে আটকে ধরে তাহলে কিন্তু জ্বালাই দিয়ে কিন্তু মজা পাবেন না বা কাজ করে আপনি আরাম পাবেন না। তো আমি আরেকটা কথা বলে রাখি, যারা ওয়ার্কশপ বা ওয়ার্লিং চালাবেন অবশ্যই দশ কিলো জেনারেটরের সাথে বিশ গোড়া বা পঁচিশ গোড়া ইঞ্জিন নেবেন। সবচেয়ে ওয়ার্লিং এর ক্ষেত্রে আপনার পঁচিশ গোড়া ইঞ্জিন হলে সুন্দর হয়, এমনকি দুইটা হোল্ডার চালাবেন সুন্দরভাবে কাজ করবেন, তেলও সাশ্রয় হবে, ইঞ্জিনের শক্তিও ভালো দিবে, ইঞ্জিন সার্ভিসও ভালো পাবেন। তো দর্শক, আমি জেনারেটরটা আপনি এখন স্টার্ট দিব, স্টার্ট দেওয়ার পরে বাস্তবমুখী আপনাকে দেখাবো, দেখানোর পরে তারপরে বিস্তারিত পরে কথা বলবো।
দর্শক, আপনাদেরকে দেখালাম আসলে পুরাতন জেনারেটর থেকে দশ কিলো থেকে দশ কিলো লোড পাওয়াটা খুব টাফ ব্যাপার। জেনারেটর আপনারা ব্যবহার করতে আছেন বা আপনাদের আশেপাশে যারা যদি আপনার জেনারেটর থাকে এরকম লোড যদি দেখাইতে পারে, শতকরা আপনার পঞ্চাশ একশোটার জেনারেটরের মধ্যে আপনার এই ষাট পার্সেন্ট জেনারেটরই আপনার এরকম লোডে দেখাইতে পারবে না। কারণ আমি জেনারেটর বিক্রি করতেছি বা এগুলো বিষয়ে যতটুকু আমি আর কি বুঝি, তো এরকম আর কি লোড পাওয়া পুরাতন জেনারেটর থেকে খুব কঠিন আর কি পাওয়া যায়। আর একটা কথা বলি, আমি ভিডিওর মধ্যে কিন্তু আপনার সাইলেন্সার দেখছেন যে সাইড থেকে ধোঁয়া রয়েছে, এখানে ওই আমি ওভার তেলের লাইন করে আপনার ইঞ্জিনটা ব্যবহার করছি, সেই ক্ষেত্রে আপনার ওই তেলটা ডিজেলটা আপনার এই সাইলেন্সারের মধ্যে ছিটাই ছিল, এই জন্য এখানে ধোঁয়া বেরিয়েছে। কিন্তু আপনার লোড দেওয়ার পর আপনার ইঞ্জিন থেকে যে আপনার ধুম পারবো বা ইঞ্জিন লোড নিতে আসে না, ওরকম কিন্তু এখানে হয় নাই। দশ কিলো থেকে দশ হাজার ওয়াটই বাইর করছি, কিন্তু আপনার সন্ধ্যাটা আর কি ইঞ্জিনের যে আপনার যতটুকু লোড দেওয়ার কথা তার অতটুকু লোড পড়ে নাই। অর্থাৎ আমি আর এক কথা বলছি, তো জেনারেটরের ক্ষেত্রে আপনার যত ইঞ্জিন বড় দেওয়া হবে অত ভালো হবে, তো ইঞ্জিনের থেকে লোড বেশি পাওয়া যাবে, এত তেল সাশ্রয় আর কি কম হবে আর কি। বর্তমানে যে সেটটা আছে আপনারা এই সেটটা আপনারা ওয়ার্কশপের কাজের জন্য বা যে কোনো যে জায়গায় লোড বেশি পড়বে ওই কাজে ব্যবহার করতে পারেন। যারা মুরগি খামারি ভাই আছে ওনারা নিতে পারবেন, কারণ ওনারা নিলে এই জেনারেটরটা আপনার যে লোড আছে আর ব্যবহার করে শেষ করা হবে না, এটা প্রচুর লোড দিতে পারবেন, তাদের জন্য নিলে আরো ভালো হবে এই জেনারেটরটি। তো আপনারা যে কোনো স্থান থেকে এই জেনারেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। আর আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, এমনকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।